বছর যুগে ফিরিয়ে নেওয়ার জন্য সেই নতুন ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, সেই প্রতিবাদী সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী আমির জনতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত, মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ, একান্ত প্রিয় বিক্ষুব্ধ সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, খুন, গুমের বিরুদ্ধে 17 বছরে আমরা নিরন্তর সংগ্রামে 2000 ছাত্র জনতার জীবন এবং রক্তের বিনিময়ে হাজার হাজার আহত শহীদের গুম খুনের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আজকে তারা নতুন ভাবে নরকে পরিণত করতে চান, তাদেরকে বলছি, হুঁশিয়ার, সাবধান। আমাদের রক্তের দাগ শুকায় নাই। এই ঢাকা নগরীতে আমরা গত 17 বছরে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমরা বলছি, প্রয়োজনে এই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতাকে সাথে নিয়ে এমন এক দুর্বার আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলনে নব্য ফ্যাসিবাদ, চাঁদাবাজ, দখলবাজরা পালিয়ে যেতে বাধ্য হয়। সংগ্রামী উপস্থিতি, 19শে জুলাই বাংলাদেশ জামায়াত ইসলামের আহূত জাতীয় সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে আসুন আমরা সাত দফাকে বাস্তবায়নের লক্ষ্যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই চাঁদাবাজ, খুনি, সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঠাকুরগাঁও ১ আসনের জামাত ইসলামী মনোনীত পদ জাতীয় সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি, জুলাই।